বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। তড়িঘড়ি একটি ভিডিও বানাচ্ছি। দেখো, তোমাদের আমি মাধ্যমিক পরীক্ষার রুটিন দিয়েছিলাম দু হাজার পঁচিশ সালে কবে মাধ্যমিক পরীক্ষা হবে, ঠিক আছে। ওখানে কিন্তু ডেটটা ছিল যেটা, সেটা হচ্ছে কি না চোদ্দোই ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক আরম্ভ হওয়ার কথা ছিল, ঠিক আছে। এটা পর্ষদ নির্দেশিত ডেট ছিল, ঠিক আছে, ঘোষণা করেছিল যে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তোমরা যারা এবছর দু হাজার চব্বিশে ক্লাস টেনে উঠছো, পঁচিশে যারা মাধ্যমিক দেবে, তোমাদের এই ডেট থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল। কিন্তু ওই দিন একটি ছুটি পড়ে গেছে। ছুটিটা কি? ঠাকুর পঞ্চানন বর্মা বার্থডে, ঠিক আছে। তো এই দিন এই ছুটিটা পড়ে পড়ে গেছে, তার জন্য এখানে কিন্তু ওই দিন পরীক্ষাটা টোটাল শুরু হওয়ার কথা ছিল ফার্স্ট পেপার অর্থাৎ বাংলা দিয়ে, কিন্তু হবে না। তার পরিবর্তে পরিবর্তিত ডেট একটি ঘোষণা হয়েছে বারো তারিখ, ঠিক আছে, বারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। কিন্তু এই যে ডেটটি, এটাও কিন্তু একটি বিতর্কিত ডেট। কেন? তোমরা যদি একটু মোবাইলের গুগলে গিয়ে সার্চ করো, ওই দিন কিন্তু ওয়েডনেসডে থাকছে, অর্থাৎ বুধবার, আর বারো তারিখ ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশ সাল, গুরু রবিদাস জয়ন্তী। এই দিনও পরীক্ষাটা হয়তো পোস্টপন্ড হয়ে যেতে পারে, অর্থাৎ বন্ধ হয়ে যেতে পারে, মানে শুরু না হতে পারে। ফার্স্ট পেপার যেহেতু, তোমাদের ফার্স্ট পেপার কী হয়? বাংলা হয়, ঠিক আছে। তো তার জন্য এটা একটা বিতর্কিত মন্তব্য হয়ে দাঁড়াচ্ছে। আবারও হয়তো রুটিন চেঞ্জ হতে পারে। যদি আবার রুটিন চেঞ্জ হয়, আমি আবার নিয়ে আসবো এরকমই তোমাদের টাইম টু টাইম সমস্ত স্কুল কলেজ এরকমই টোটাল যা যা আপডেট আসে আমার চ্যানেলে তোমরা পাবে। আর এখন বর্তমান এই ডেটটা ঠিক করা হয়েছে বারো তারিখ বলে, তবে নাও হতে পারে, আবারও ডেট চেঞ্জ হতে পারে, ডেট আরও আগাতে পারে, অর্থাৎ পনেরো তারিখ কি ষোলো তারিখ এরকম আসতে পারে। যখন আসবে আমরা আবার একটা রুটিন দেবো, যদি রুটিন বের করে পর্ষদ। তো এটা এক্ষুনি নোটিশটা এলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সমস্ত প্রকার এডুকেশান ভিডিও পেতে এবং স্কুল কলেজের যাবতীয় নোটিফিকেশান এবং নোটিশ এবং কোন দিন কি পরীক্ষা এ টু জেড ডিটেলস জানবার জন্য। আজকের অবধি সবাই ভালো থেকো। এই ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। মূলত চব্বিশ তারিখ পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে না, তার পরিবর্তে বারো তারিখ এই ডেটটা নির্ধারণ করা হয়েছে। তবে এই দিনও একটা ছুটির ডেট, তবে কি হয় পরবর্তী সময় জানা জানাবো আমি তোমাদেরকে, তোমরা জানতে পারবে। আজ অবধি সবাই ভালো থেকো।